আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে চতুর্থ অধ্যায় ফিল্ড ট্রিপ এই অধ্যায়টির ফিরে দেখার কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ফিরে দেখার কাজটিতে বলা হয়েছে গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কী ধরনের সমস্যার সমাধান করতে পারো। তাহলে তোমাদেরকে এখানে প্রশ্ন করা হচ্ছে, এই প্রশ্নে বলা হচ্ছে গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কী ধরনের সমস্যার সমাধান করতে পারো তা তোমাদেরকে এখানে লিখে রাখতে হবে। এরপরে তোমাদেরকে এখানে আরও একটি প্রশ্ন করা হয়েছে, বলা হয়েছে নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোন যানবাহনে দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি, যুক্তি দাও। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোন যানবাহনে দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি, তোমাদেরকে তা যুক্তি দিয়ে লিখতে হবে। তোমাদেরকে এর উত্তরটি এখানে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে ফিরে দেখার প্রশ্নে বলা হয়েছিল গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কী ধরনের সমস্যার সমাধান করতে পারো। এই প্রশ্নের উত্তরে তোমরা লিখতে পারো একটি গাড়ি কতটুকু দূরত্ব অতিক্রম করছে তা বের করতে পারি, একটি গাড়ি নির্দিষ্ট পথ অতিক্রম করতে কত সময় লাগে তা বের করতে পারি, ক্রিকেট বল বা ফুটবলের গতিপথ নির্ণয় করতে পারি, সাইকেল চলার গতিবেগ নির্ণয় করতে পারি, মাঠে ফুটবলের গতিবেগ নির্ণয় করতে পারি, উপর থেকে একটি ইটকে ছেড়ে দিলে কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে তা বের করতে পারি। এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছিল নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোন যানবাহনে দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি, এর উপরে যুক্তি দাও। তাহলে তোমরা এর উত্তরে লিখতে পারো নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে বলা যায় যে যানবাহনের গতিবেগ বেশি সেই যানবাহনের দুর্ঘটনার ঝুঁকি বেশি, কারণ গতিশক্তি বেগের বর্গের উপর নির্ভরশীল, অর্থাৎ বেগ দ্বিগুণ হলে গতিশক্তি চারগুণ হয়ে যায়, ফলে বেশি বেগে যানবাহন চললে দুর্ঘটনার ঝুঁকি অনেক বেড়ে যায়। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই ফিরে দেখার কাজগুলোকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায় আমাদের ল্যাবরেটরি এই অধ্যায়টির কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।